বিভিন্ন নাম: গোলঞ্চ, গিলয় লতা, অমৃতবল্লী, গুড়চী, টিপ্পাটিগো,তন্ত্রিকা,কুণ্ডলিনী, চক্রলক্ষ্মীণি। ব্যবহার্য অংশ: ডাঁটা, পত্র। মাত্রা: পত্রকল্ক 4 আনা, কাণ্ডচূর্ণ 2-4 আনা, কাত 5-10 তোলা। গাছের বর্ণনা: ইহা একটি লতানো গাছ। ইহার সরু সুতার মতো শিকড়গুলি মাটির দিকে ঝুলিয়া থাকে। ছাল ধূসর বর্ণ, কাষ্ঠ শ্বেতবর্ণ, নরম ও ছিদ্রযুক্ত। পাতা 2-4 ইঞ্চি, হৃৎপিণ্ডাকৃতি, পাতলা ও অগ্রভাগ সরু, দেখিতে পানের পাতার মতো। পুংপুষ্প গুচ্ছবদ্ধ হয়, 1 থেকে 6টি নরম ডালে নিম্ন দিকে থাকে। স্ত্রী পুষ্প ছোট, একটি একটি হয়। পুং পুষ্পগুলি পাপড়িতে জড়িত থাকে, চারিদিকে বিস্তৃত। বীজ মটরের ন্যায় লাল বর্ণ, বক্রাকৃতি ও গোলাকার। ফল পীতবর্ণ, গ্রীষ্মকালে ফুল হয় ও শীতকালে ফল ধরে। গাছটির ঔষধি ব্যবহার: গোলঞ্চের ডাঁটা হইতে টিংচার প্রস্তুত হয়। ইহার কাথ কামোদ্দীপক। গোলঞ্চের কাথ টাটকা দুগ্ধের সহিত সেবন করিলে বাত ও অগ্নিমান্দ্য রোগ আরাম হয়। গোলঞ্চের রস মধুর সহিত সেবন করিলে গনোরিয়া রোগের উপশম হয়। বিভিন্ন জায়গায় ইহার ডাঁটা খণ্ড খণ্ড করিয়া কাটিয়া মালা প্রস্তুত করিয়া ধারণ করে। ইহাতে কমলা রোগ আরাম হয় বলিয়া প্রবাদ আছে। ইহার কাত হইতে এক প্রকার স্টার্চ প্রস্তুত হয়। ইহাকে গোলঞ্চ পালো বলে। গোলঞ্চের রস পিত্তবমনে হিতকর। গোলঞ্চ ও ছাতিমের কাত ষষ্ঠী চূর্ণের সহিত সেবন করিলে প্রসূতির স্তনদুগ্ধ শোধিত হয়। গোলঞ্চ চূর্ণ 100 ভাগ কাপড়ে ছাকিয়া পুরাতন গুড়, মধু ও গব্য ঘি প্রত্যেক 16 ভাগ মিশ্রিত করিয়া মোদক প্রস্তুত করিয়া সেবন করিবে। এই মোদক 1 ড্রাম মাত্রায় প্রত্যহ প্রাতে সেবন করিলে পুরাতন জ্বর, প্লীহা, সন্ধি ও ক্ষুধাহীনতা আরাম হয়। গোলঞ্চের তৈল প্রস্তুত করিয়া বাত আক্রান্ত স্থানে মালিশ করিলে বেদনা আরাম হয়। গোলঞ্চের ডাঁটা খণ্ড খণ্ড করিয়া কাটিয়া বেশ খেত করিয়া শীতল জলে ভিজাইয়া অল্প আঁচে পাক করিয়া ঘন করিলে গোলঞ্চের পালো প্রস্তুত হয়। সেবন মাত্রা 5 থেকে 15 গ্রেন। টিংচার: 4 আউন্স পরিমাণ লতা ছোট ছোট করিয়া কাটিয়া 10 আউন্স 7 দিন পচাইয়া ছাকিয়া লইবে। মাত্রা 1-2 ড্রাম। শীতকষায় প্রস্তুতের নিয়ম: 1 আউন্স পরিমাণ উক্তভাবে লইয়া 1 পাইন্ট শীতল জলে 7 দিন রাখিবে, তারপরে ছাকিয়া লইবে। মাত্রা 1-3 ড্রাম। পাকা ডাঁটা খণ্ড খণ্ড কাটিয়া থেতো করিয়া শীতল জলে 4 ঘণ্টা পচাইবে। তারপরে অল্প আঁচে জাল দিয়া কালির মতো হইলে নামাইবে। মাত্রা 5 থেকে 15 গ্রেন।
পাল প্রস্তুতের নিয়ম: গোলঞ্চ খণ্ড খণ্ড করিয়া কাটিয়া থেতো করিবে ও এক কড়া জলে 2-3 দিন ফেলিয়া রাখিবে। সেই জল ছাঁকিয়া থিতাইতে দিবে। তলায় যে সাদা জিনিস পড়িবে উহা রৌদ্রে শুষ্ক করিলে পাল প্রস্তুত হয়। মাত্রা 10 থেকে 30 গ্রেন। এই পাল উদারাময় ও অম্ল নিবারক। গোলঞ্চের ডাঁটার টাটকা রস মৃত্রকারক, গনরিয়া নিবারক। মাত্রা 2-3 ড্রাম জল কিংবা দুগ্ধ বা মধুর সহিত দিবসে 3 বার সেব্য। গোলঞ্চ বলকারক, জ্বর নিবারক ও মূত্রকারক।